আসসালামু আলাইকুম, আমি Rubel bhai আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রবাসী বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ বুধবার বারোই জুন দুই হাজার চব্বিশ, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে আলু পেঁয়াজ রসুন আদা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দু একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো আর আজকের বাজারে কে খুচরা কি রকম দামে পেঁয়াজ রসুন আলু আদা বিক্রি করে দরদামটা জানাবো। বন্ধুরা আর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ লাগছে ভালো আছে।
ভাই আলু কত বেচেন আজ?
আমি মাছ পঞ্চাশটা বেচতেছি ভাই।
পঞ্চান্ন টাকা না ভাই?
যে
ভাই আলুর রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
আগের অধ অধ আছে ভাই।
আগের অধে অধে আছে না?
যে
আগের অধে অধে বলতে আরো দুই একদিন আগে কত বেচছিলেন ভাই?
আরো দুই একদিন আগে, আরো বিশ দিন আগে এই রেট বেচে আছে।
পঞ্চান্ন টাকা না ভাই?
যে
এখন আলুর রেটটা কি সামনের দিকে আর বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
অবশ্যই কইতে পারি না ভাই, আমরা আঙ্গুলে কিনে লগে বেচা ভাই।
বলতে পারেন না? না পেঁয়াজ কত করে বেচছেন ভাই? পেঁয়াজ এটা আশি টাকা পেঁয়াজ না ভাই?
এই আশি টাকা বেচছি। যে
ভাই এটা কত করে বেচছেন?
কোনটা?
এটা এটা এইটা আর এটা একই না?
এটা এটা একই একই আশি টাকা।
কত বেচছিলেন আজকের বাজারে? আশি টাকা না?
যে
আচ্ছা পেঁয়াজের রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
কমতে দিকে নেই, আগের অদা অদা আছে, আগেও পঁচাত্তর কিনে, অন্য পঁচাত্তর কিনে।
আপনাকে পাইকারি পঁচাত্তর টাকা কিনা না?
যে আশি টাকা।
তাহলে আপনারা বেচেন কত এটা? আশি টাকা না?
যে
ভাই পেঁয়াজটা কোন জায়গার বলতে পারেন?
ইন্ডিয়ার।
ইন্ডিয়ান না? ও আর কি কম পারা যায় ভাই পেঁয়াজের রেট?
যে না ভাই,
একদম আশি টাকা না?
একদম আশি টাকা।
ভাই এটা কি তরকারি বলে? এই যে যে তরকারিটা এটা কি রকম বেচছেন কেজি না?
এটা হলো কচু সোয়া। হ্যাঁ, এটা কেজি নব্বই টাকা।
কেজি কত করে বেচছেন এটা? এটার কেজি নব্বই টাকা না?
যে
আর এইটা কত করে বেচছেন ভাই?
এটা কেজি চল্লিশ টাকা।
এটার নাম কি?
এটা পঞ্চমুখী।
পঞ্চমুখী না?
যে এটা চল্লিশ টাকা।
এটা কত বেচছিলেন? চল্লিশ টাকা না?
যে
ঠিক আছে ভাই, ভালো থাকেন। কেমন আছেন কাকা? কাকা পেঁয়াজ কত করে বেচছেন?
প্রায় আশি টাকা।
আশি টাকা না কাকা? কাকা পেঁয়াজ কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে কাকা?
কমন লাইন দেই না।
কমার সম্ভাবনা নাই না? কাকা এটা কত বেচেন? এই যে চায়না রসুন
এটা হলো একশো বিশ টাকা।
কত বেচেন?
একশো বিশ ইয়া দুশো বিশ।
দুইশো বিশ টাকা না কাকা? কাকা এই চায়না রসুনের দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, অন্তত মানে বাড়িয়া অনাবাড়িয়া একটু করতে।
আগে একটু বাড়তি ছিল না কাকা? আচ্ছা কাকা আরো তো চার পাঁচ দিন আগে এটা কত করে বেচছিলেন?
সাহেব সাহেব অনেক আছে দুই হাজার আগে বেশি চল্লিশ
দুইশো চল্লিশ টাকা না? তাহলে আজকের বাজারে কত বেচছিলেন কাকা? দুইশো বিশ টাকা। তাহলে কাকা কিছুটা কমতির দিকে আছে না? কাকা দেশিটার খবর কি? দেশিটা কত করে বেচছেন?
দেশিটা বাড়ছে, এটা দিয়ে ওরিয়া অনাবার একশো সত্তর টাকা কিনে।
একশো সত্তর টাকা। কি আপনাকে পাইকারি কিনা না বেচা?
পাইকার কিনা পাইকার
পাইকারি কিনা একশো সত্তর টাকা না? তাহলে কাকা এটা খুচরা রেট কত করে বেচছেন?
আশি পঁচাশি।
আশি পঁচাশি টাকা, একশো একশো না কাকা?
একশো।
একশো পঁচাশি টাকা না? আচ্ছা কাকা, এই দেশি রসুনের রেটটা কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
না, সম্ভাবনা বাড়ার সম্ভাবনা, অত আর আবার কোনো রসুন আই না নতুন।
নতুন করিয়া কোনো রসুন আসে না না? তাহলে সামনের দিকে আরো বাড়বো না? বাড়ার সম্ভাবনা আছে না কাকা? ঠিক আছে কাকা। কেমন আছেন ভাই?
ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ভালো।
ভালো আছে না ভাই? আদা এটা কি আদা ভাই?
এলসি।
এলসি আদা না ভাই? এটা আজকে খুচরা কত করে বেচেন কেজি?
দুশো আশি।
দুইশো আশি টাকা না? আচ্ছা আদার রেটটা কি আগের তো বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
বাড়তির দিকে।
বাড়তির দিকে আছে না? আর সপ্তাহ ছয় সাত দিন আগে কত করে বেচছিলেন এই আদাটা?
দুশো
দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এখন একটু বাড়তির দিকে নাকি ভাই? আচ্ছা ভাই, বারো বাড়ার কারণটা কি একটু বলতে পারবেন?
কোরবানদার।
তো সামনে করবান কারণে নাকি ভাই? ভাই এইটা কি আদা?
দেশি।
এটা দেশি আদা না? এটা কত করে হচ্ছেন ভাই? দুইশো ষাট টাকা না? আচ্ছা ভাই, এটা কি আর কম ফারা যায়? একই রেট। কত বেচছিলেন?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা। আর কম ফারা যায় না না? আচ্ছা সামনের দিকে আদার রেট কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
হ্যাঁ, বাড়বো, আরো বাড়বো।
আরো বাড়বো না? কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো
শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
আছে, মোটামুটি ভালো ভালো আছে।
ভালো আছে না কাকা? কাকা পেঁয়াজের বাজারের খবর কি একটু যদি বলতেন।
পেঁয়াজের বাজারে পেঁয়াজের বাজার বেশি।
দাম একটু এখন বাড়তি দিকে না কাকা? এখন তো পেঁয়াজের সিজন না না কাকা?
না না, আনছি
এখন আন সিজন না? তাহলে কাকা আজকের বাজারে যে খুচরা পেঁয়াজ কত করে বেচেন কেজি?
আশি টাকা।
আশি টাকা না কাকা? আচ্ছা কাকা, পেঁয়াজটা কোন জায়গার বলতে পারেন?
হ্যাঁ, যেটা দেশি।
আমাদের দেশে উত্তরবঙ্গের না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
কাকা চায়নাটা কত করে বেচেন রসুন?
দুইশো বিশ।
দুইশো বিশ টাকা না কাকা? এই চায়না রসুনের রেটটা কি আগের তো একটু কমতির দিকে আছে লাগে না?
হ্যাঁ, চায়না রসুনের রেট এক কমতির দিকে আছে।
আগের তো একটু কমতির দিকে না?
হ্যাঁ, রসুনের রেট একখানা কমতির দিকে আছে।
আর তো কমার সম্ভাবনা নাই না কাকা?
না না কাকা,
আলু কত করে বেচেন এই যে ডায়মন্ড আলু?
আলু আলু বেশি আপনার পাঁচ পঞ্চাশ
পঞ্চান্ন টাকা কেজি না কাকা?
কেজি
কাকা আলু রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
বাড়তির দিকে
বাড়তির দিকে আছে না? আর সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নি কাকা?
ইনশাল্লাহ আছে।
আছে না? কারণটা কি কাকা? কি আন সিজন দেখে নাকি আলুর
আলু আলু এবার আলুর ফসল নষ্ট হয়েছে এবছর, আলু বেশি।
এ প্রচুর নষ্ট হয়েছে না? এই কারণে মনে হয় আলুর রেটে দিন দিন বাড়তি না কাকা?
হ্যাঁ,
কাকা দেশি রসুনটা কত করে বেচছেন?
দেশি রসুন বেশি একশো আশি টাকা
একশো আশি টাকা না কাকা? দেশি দেশি রসুনের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে কাকা?
বাড়তির দিকে।
বাড়তির দিকে আছে না? আর কি সামনে কমার সম্ভাবনা নাই না?
নাই নাই নাই,
কি আরো কি সামনের দিকে বাড়বো নি
বাড়বে তো লক্ষণ।
লক্ষণ না? আর বলা যায় না, কাঁচামাল তো উত্তীর্ণ দিকে আছে না কাকা?
কোনো।